ব্রণর সমস্যা মিটে গেছিলো, আবার হচ্ছে। আসলে এই যে রোডে কদিন যাতায়াত করছি তো, রোডে এত পলিউশন, মানে এত ধুলো, মানে ধুলোই ধুলো। যদি জ্যাকেট পরে যায় জ্যাকেটগুলো সব মানে ধুলোই ধুলো হয়ে যাচ্ছে, সাদা সাদা হয়ে যাচ্ছে। চুলগুলো দেখো কী অবস্থা হয়ে গেছে। হাই রোডে মারাত্মক ধুলো, তার মধ্যে হেলমেট থাকে যদিও। তো hello M S creator, welcome back to my channel. সকালবেলাটা শুরু করলাম প্রবলেম দিয়ে, ঠিক আছে। তো আজকে হচ্ছে রবিবারের সকাল, থার্টি ফার্স্ট, কালকে হচ্ছে নতুন বছর, মানে দু হাজার চব্বিশ পড়ছে। তেইশের সঙ্গে আর কোনো লেনাদেনা থাকবে না, থাকবে স্মৃতির পাতায়। তো যাই হোক, আমি কোনো দিন মানে ফিস্ট বলতে মহালয়ার ফিস্টই করেছি, ফিস্ট যেটা বলে আমার হোল লাইফে। তাও এক দুবার হয়তো মেবি, বাড়ি থেকে ছাড়তো না, ঠিক আছে। আমি যখন ইলেভেন টুয়েলভে পড়তাম তখনও বোধহয় ছাড়তো না, ওই ইলেভেন টুয়েলভে থাকতেই বোধহয় করেছিলাম, তারপর তো তার আগে বোধহয় আমাকে ছাড়তোই না, বোধহয় কি ছাড়তো না। আমি একবার দুবার না দুবার করেছিলাম না তিনবার করেছিলাম বোধহয়। তো আজকে এই প্রথম লাইফে ফার্স্ট থার্টি ফার্স্টে আনন্দ করব, এবং সেটা বিয়ের পরে। তো ছোটোখাটো অনুষ্ঠানের একটা আয়োজন করা হয়েছে, তো একটু করে মার্কেটে যাব। তবে তার আগে অনেকেই থাকবে আজকে, মানে বাড়ির কয়েকজন বলতে ওই আমার কিছু বন্ধু বান্ধব, বান্ধবী তো নেই বন্ধু, এই তো আর বাহ, ঠিক আছে। এই দেখো সে করে তিপ্পল ফিপ্পল টাঙানো হয়ে গেছে। তো আজকে এখানে কিছু আনন্দ ফানন্দ হবে ভেবেছিলাম, যে আমি বললাম যে পুরো ছাদ দিতে হবে না, অল্প ছাদ, আমি তো ছিলাম না, নিচে পটিতে ছিলাম, দেখি পুরো ছাদ হয়ে গেছে। বাবা, এই বাসগুলোই দিয়ে দিয়েছে, ঠিক আছে। এইটা দেখে ওপরে ঘর ওপরে ঘর ফিলিংস হচ্ছে। হ্যাঁ, এটা দিয়ে ওপরে ঘর ওপরে ঘর ফিলিংস হচ্ছে, দারুণ লাগছে। কিন্তু এই বাঁশগুলো তো আমার, আমাদের বাঁশ এখানটা লাগানো ছিল, এবার জায়গা জিনিস জায়গায় আমরা গুছিয়ে রাখে, সমস্যা সেখানেই। তো সকালবেলাকার চা চলে এসছে, চা আর বিস্কুট।
কিন্তু বলা হয়েছিল এইটুকু দিতে, পুরোটাই দিয়ে দিল। বাজিটা ফাটানো আর হলো না। আর বাজিটা ফাটাবো কীভাবে? ঠিক আছে চলো চা খেয়ে নিই। ঘড়ির কাঁটা বলছে হচ্ছে সাড়ে এগারোটা, না একটা, কি বলছি হঠাৎ মাথায় মাথায় হঠাৎ করে সাড়ে এগারোটা ঘুরলো কেন জানি না। তো ঘড়ির কাঁটা বলছে একটা। আর এখন যাচ্ছি হচ্ছে মার্কেট, ওপরে ওই যে ফিস্ট হবে, তো ওর জন্য কিছু কেনাকাটা। আর মেয়ের স্কুল ড্রেস, কালকে সোমবার আমাদের রানাঘাটের মানডে মার্কেট বন্ধ থাকে, তো কালকে তো তাহলে মেয়ের ড্রেস কেনা যাবে না। আবার দু তারিখে মেয়ের স্কুল, সো দু তারিখে তো স্কুলে যেতেই হবে মেয়েকে, তো তার জন্যই ড্রেসটা কিনতেই হবে আজকেই। আর এই দুটো আপাতত কাজ আছে, খাওয়া দাওয়া করতেও পারি নাও করতে পারি, ঠিক নেই। ঠিক আছে, এই স্নান করে আসলাম জাস্ট সবে। আর ব্ল্যাক হোয়াইট রেড।
হয়েছে, তাড়াতাড়ি হয়েছে, বাইক বের করবা তো।
তো চলো, জনিকে সকালবেলা দুধ দেওয়া হয়ে গেছে, আর প্যান্টটা ধুলো হয়ে গেছে। এই হাই রোডে যেতে যেতে প্যান্টটা কালারটা কেমন কেমন হয়ে গেছে, বাট আজকে চেঞ্জ করে নেবো। এই হাইওয়েতে যাওয়ার জন্য এই পলিউশনগুলো, ওই ক্রিম মাখিয়ে বেরোই তো, এবার ওই তৈলাক্ত ক্রিম রাস্তাতে যাই, ধুলোগুলো বসে বসেই আবার গোটা উঠে গেছে। চলো, এখনও কল্যাণী এইমসে আমাদের অনেক দিনই যেতে হবে, কারণ এখনও ছাড়বে না। এখনও ওদের ডাক্তারদের মধ্যে আলোচনা চলছে, হয়তো এর মধ্যে কিছু কিছু পরীক্ষা নিরীক্ষা যেগুলো এইমসে হবে না সেগুলো আমাদের বাইরে থেকে করিয়ে আনতে হবে। তো প্রায় সাত আটটা ডাক্তার আলোচনা করে জানাবে, মানে আমার শ্বশুরমশাইয়ের। তো যাই হোক, আর চলো যাই বাজার থেকে ঘুরে আসি।
আলুর পরোটা আর তার সাথে ঘুগনি।
দেড়টার সময় ব্রেকফাস্ট,
দেড়টা বাজে এখন, ও কি করা যাবে, দেড়টার সময় খাই।
কটা
ইস,
তো ব্রেকফাস্ট উইথ লাঞ্চ, না লাঞ্চে আবার আলাদাভাবে খাবো। ঠিক আছে চলো, আলুর পরোটা। তো এখন আছি হচ্ছে সাথী শু হাউস, আমাদের মিউনিসিপ্যালিটি মার্কেটের একদম গা ঘেঁষে, মানে একদম বাদিকে। তো এখান থেকে মেয়ের ওই স্কুলের কেস কেনা হচ্ছে, সাদা রঙের কেস তো নয়, সাদা রঙের শু যেগুলো হয় স্কুলে যেগুলো পরে সেইগুলো। আর গোটাটা বেশ ভালোই বোঝা যাচ্ছে, তাই না? কি আর করা যাবে। না না তো দেখো না, তোমরা যেটা ভালো বোঝো, ওই পায়ের মধ্যে কারণ পড়বে তো।
তো এখন মেয়ের স্কুলের ড্রেসের মাপ নেওয়া হচ্ছে। আমার হাতটা নামাও, হাতটা নামিয়ে দাও, হাতটা নামিয়ে দাও, ঠিক আছে। তো মেয়ের স্কুলের ড্রেস নেওয়া হচ্ছে, অন্ধকারে ঠিক হয়ে যাচ্ছে না। মেয়ের স্কুলের ড্রেস নেওয়া হচ্ছে, ড্রেস মানে ড্রেসের একদম সেট উইথ সোয়েটার দিয়ে। আর ওর তো বেলায় স্কুল, মানে ওই এগারোটার দিকে স্কুল, এগারোটা থেকে তিনটে। তো হাপাতা সোয়েটার, ফুলাতা জামা, এটাই নিয়ে হলো, ঠিক আছে। নামিয়ে দিয়ে আসলাম বাড়িতে, বাড়িতে নামিয়ে দিয়ে এখন কারণ অনেকটা বেলা হয়ে গেছে, তো মেয়েকে নিয়ে ঘোরাটা ঠিক হবে না, মেয়ে খাবে দাবে। আর এখন আছি এই যে আয়া সেন্টারে, দেখাচ্ছি না
এই যে আয়া সেন্টারে আছি এখন, টাকা ক্লিয়ার করতে এসেছি। টাকা ক্লিয়ার করে দিয়ে পরের কাজে চলে যাবো। কি হলো কি হলো?
তো যাই হোক,
যাই হোক চল।
এখান থেকে
তো পয়সা শেষ, ও পয়সা শেষ, ও কন্ট্রাক্টর বড় লোক হবে, আর মন যে মন্ত্রী স্যাংশন করবে সে বড় লোক হবে।
তো বন্ধুরা লাঞ্চ হয়ে গেছে। লাঞ্চে খিচুড়ি দেখতেই পেলে। ওই বাড়িতে একজন এসেছিল, মানে অনেক
এই দেখো মেয়ের জন্য এই টিফিন বক্সটা কিনলাম।
একজন তো না,
পরশু দিন থেকে স্কুল।
অনেকেই এসছে, মানে প্রসাদ নিয়েছে আজকে, তো ওর জন্যই তো খিচুড়ি হয়েছিল, এই তো ঠিক আছে। তো চলো এখন একটু রেস্ট নিই। বাজে হচ্ছে কটা জানো? চারটে কুড়ি। এই কিছুক্ষণ আগে খেয়ে উঠলাম। আর এটা তো বেড়ে যাচ্ছে দেখছি, এটাকে একটু মলম দিতে হবে। তো তোমাদের সঙ্গে মানে দেখা হয়েছিল সেই দুপুরবেলা লাঞ্চের সময়। তো লাঞ্চে তো খিচুড়ি খেলাম, তোমাদেরকে তো দেখালামই। আর এখন খাচ্ছি হচ্ছে চা, বাজে হচ্ছে সাড়ে ছটা। এই হচ্ছে চা। ওপরের এখনো লাইট ফাইট কিছু জ্বালানো হয়নি। আমরা চা খেয়ে ওপরে গ্যাস ওভেন নিয়ে চলে যাব, মন্দিরে ওপরে রান্না করা শুরু করবে। এখন মন্দিরে একা একা রান্না করবে কিনা জানি না, তো মন্দিরের সঙ্গে কেউ থাকবে হয়তো। ওদিকে আমার দুটো বন্ধু আছে, আমার বোন আছে, বোনের বর আছে, ওদিকে আমার বন্ধুর মা আছে, আর আমার মা আছে, এই তো ঠিক আছে। তো এই কজন মিলে আর বাচ্চা যে কজন রয়েছে এই তো চলো। আর এখন আমি করতে বসেছিলাম হচ্ছে, হ্যাঁ তো আজকে মানে IT file করার লাস্ট রিটার্ন ডেট, তো বন্ধুকে করতে দিয়েছি, কিন্তু সমস্যা হয়ে গেছে কি, আমি স্টেটমেন্টটা পাঠাবো কি, স্টেটমেন্ট পাঠানোর সময় আমার আটকে যাচ্ছে, মানে আমি ভুলে গেছি এমপিনটা। এবার তিনবার মেরে দিয়েছি, লক হয়ে গেছে। এখন এটাকে এখন জানি না কীভাবে কী করে করবো, আজকেই লাস্ট ডেট, দেখি কতদূর কী করতে পারি, ঠিক আছে। আজকের ব্লগটা মনে হয় খুব যৎসামান্য হবে, খুব ছোট হবে। ওপরে ফিস্ট, গান টান চালু হয়ে গেছে, সবাই চলে এসেছে ফ্যামিলির।
তো যাই হোক, তো চলো আমি মোটামুটি রেডি। ওপরে মাংস রান্না হচ্ছে, মাংস আর ভাত প্লেন। এই তো আমার দুটো বন্ধু আসবে, বোন, বোনের বর আছে, আর আছে আমার মা আর আমার বউ, মেয়ে, বোনের ছেলে, এই তো এই কজন ফ্যামিলি, ঠিক আছে। তো যাই হোক চলো, তো বন্ধুদের ফিস্টে আমি কোনোদিন মানে এই থার্টি ফার্স্টে অ্যাটেন্ড হইনি, তবে মহালয়ার দিন অ্যাটেন্ড হয়েছিলাম, সকালবেলায় তো বললাম, ঠিক আছে। তো চলো এখন একটু বসি কিছু। আমি এই জাস্ট স্নান করে আসলাম, বাজে হচ্ছে সাড়ে আটটা, এই জাস্ট স্নান করে আসলাম। শীত গ্রীষ্ম বর্ষা জ্বর আসুক, যত বড়ই শরীর খারাপ হোক, আমার স্নানই ভরসা, ঠিক আছে। স্নান না করে আমি থাকতে পারি না, আর স্নান করাটা আমার ম্যান্ডেটারি। তো চলো পরে আসছি। যে মোটামুটি সেট আপ আয়োজন, এই যে চিকেন বলছি, মাটন, টমেটো।
মাংসের বদনাম করে দিচ্ছে বৌদি।
চলো গান চালাও।
কত মাংস থাকে কালকে বাবা। মানে কি বলো গো,
তো এই হচ্ছে ছোটোখাটো। আর ওপরে তো ও সকালবেলা তো দেখেছি ত্রিপল ফিপল টাঙানো হয়েছিল।
পেটে পানি খাওয়া বলে।
বাজে হচ্ছে আটটা বত্রিশ, এখনও সময় আছে, চলো।
পুনর্জন্ম।
তো দু হাজার চব্বিশ সাল সবার খুব খুব ভালো কাটুক। নতুন বছর সবাইকে শুভকামনা জানাচ্ছি এবং নতুন বছর সর্বশক্তিমানের কাছে প্রার্থনা করি সবার জন্য মঙ্গল করুক, এটুকুই বলতে পারি, ঠিক আছে। ব্লগটা আমি এডিট করতে গিয়ে দেখি মানে ব্লগিংটা শেষ করেছি, কিন্তু গান চলছিল, যদি কপি দিয়ে দেয় তাই আমি এটা শ্যুট করে রাখছি। আর আজকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি, আজকে কোনো ব্লগিং শ্যুট আমি করছি না, কালকে কোনো ভিডিও নাও আসতে পারে বা আসতেও পারে, ঠিক নেই মেবি। তবে কালকে দু তারিখ সকাল, অর্থাৎ আমার মেয়ের জীবনের স্কুল যাত্রা আবার শুরু হচ্ছে। তো চলো সবাই খুব খুব ভালো থেকো, নতুন বছর খুব খুব ভালো কাটাও, আনন্দে থাকো, সবার পরিবারের সুস্বাস্থ্য কামনা করি প্রত্যেকটা সকল সদস্যদের। সবাই খুব ভালো থেকো।